দেখতে দেখতেই রমজান চলে আসলো, আর রমজানের শুরুতে আমার বাবা গাড়ি ভর্তি করে রমজানের বাজার নিয়ে আমার বাড়ি চলে আসলো।
সেই
সাথে আজকে প্রথম সেহরিতে কি রান্না করব সেটা চিন্তা করতে করতে রাত 11টার পর সারিকার বাবাকে দিয়ে মুরগি কিনে এনে সেটা রান্না করে তারপর সেহরি করলাম।
রাত
রমজান মাস হচ্ছে আমাদের সকলের জন্য রহমতের মাস।
আর
প্রতি রমজানের শুরুতেই আমার বাবা গাড়ি ভর্তি করে রোজার বাজার আমাকে দিয়ে যায়। এবারও তার ব্যতিক্রম কিছু হয়নি, এবারও বাবা দেখলাম গাড়ি ভর্তি করে রমজানের বাজার নিয়ে আসলো। যদিও আমার কোনো ভাই নেই যে ভাই হুটহাট করে আমার জন্য এটা ওটা বাসা থেকে নিয়ে আসবে। মাঝে মাঝে যদি আমার বাড়িতে কিছু পাঠানোর হয় তাহলে সারিকার বাবা গিয়ে নিয়ে আসে, তাহলে আমার আব্বু অথবা আমার আম্মু আসে। এইবার যেহেতু আমাদের বাসায় নতুন আরেকটা বাড়ির কাজ শুরু হয়েছে, তাই আমার মা বাবা খুবই ব্যস্ত। যদিও বলেছিল সারিকার বাবাকে গিয়ে এই সমস্ত জিনিসপত্র নিয়ে আসতে, কিন্তু সারিকার বাবা হচ্ছে যায়নি, তারপর আমার বাবা এগুলো নিয়ে এসেছে। এটা আমার এলাকার একটা রীতি বলতে পারে যে রমজানের আগে অথবা ঈদের আগে সব মেয়ের বাড়িতে তার মা বাবা এভাবে বাজারপত্র পাঠিয়ে দেয়। ঈদের আগে তো সেমাই চিনি থেকে শুরু করে সবকিছুই আবার পাঠানো হবে। আর রমজান উপলক্ষে মেয়ের বাড়িতে ডাল, বুট, মুড়ি থেকে শুরু করে আবারও নতুন করে সবকিছু পাঠানো হয়। যে যার সামর্থ্য মতো তার মেয়ের জামাইয়ের বাড়িতে এভাবে বাজার করে পাঠিয়ে দেয়। বিয়ের আগে দেখতাম যে আমার কাজিনদের বাসায় প্রতি ঈদে অথবা রোজার মধ্যে এভাবে বাজার করে পাঠানো হতো। আর আমার বিয়ের পর এখন আমার বাড়িতে আমার মা বাবা এভাবে বাজার করে নিয়ে আসে। এখানে আমার বাবা চালের বস্তা থেকে শুরু করে বুট, মুড়ি, ডাল যাবতীয় যা যা কিছু লাগবে সবকিছু বাজার করে নিয়ে এসেছে। বিশ্বাস করেন, বাবার বাড়ি ততদিন পর্যন্ত সুন্দর যতদিন পর্যন্ত আপনার মা বাবা বেঁচে থাকবে। দুনিয়াতে মা বাবার মতো আপন কেউই হয় না, কিন্তু একটা সময়ে এসে আমরা ঠিকই বুঝতে পারি। মাঝখানে আমাদের অনেক খারাপ সময় গিয়েছে, বিশ্বাস করেন কোনো আত্মীয় স্বজনকে আমাদের পাশে পাইনি। আত্মীয় স্বজন এসেছে কিন্তু মুখের খোঁজ নিয়েই শেষ। সেই দিন শেষে আমার মা বাবা আমার পাশে ছিল, আছে এবং থাকবে। আমার শ্বশুর মারা যাবার পর থেকে আমার ফ্যামিলি আমাকে নানাভাবে হেল্প করছে এবং করবে। যাই হোক, আব্বু যে বাজারগুলো নিয়ে আসছে, আব্বু চলে যাবার পর আমি এক এক করে বাজারগুলো আনপ্যাক করছিলাম। এখানে পেঁয়াজ আলু থেকে শুরু করে সবই ছিল। আমার মনে হয় না 2-3 মাস বাজার করতে হবে। অনেক মেয়েদের শ্বশুর বাড়ি আছে যে ঈদে যদি বাবার বাড়ি থেকে কোনো বাজারপত্র দেওয়া না হয় তাহলে ওই মেয়েদের উপরে অত্যাচার শুরু করে দেয়, বা কম বাজারপত্র আনলে সেটা শ্বশুর বাড়ি থেকে ঢিলা মেরে ছুঁড়ে ফেলে দেওয়া হয়। আমার চোখের সামনে আমি এরকম কাহিনী অনেকবার দেখেছি। আসলে এরকম করা কখনোই ঠিক না, যার যতটুকু সামর্থ্য সে তো ততটুকুর ভিতরেই করতে চেষ্টা করবে। প্রত্যেকটা বাবা মাই চায় তার সন্তান যেন স্বামীর বাড়িতে সুখে থাকে, ভালো থাকে। সব বাবা মাই চায় মেয়ের শ্বশুর বাড়ি সবকিছু দিয়ে পরিপূর্ণ করে দিতে, যাতে দিন শেষে তার মেয়েটা একটু ভালো থাকতে পারে। কিন্তু আল্লাহ সব বাবা মাকে তো আর একরকম সামর্থ্য দেয় না। তাই অনেক বাবা মার ইচ্ছে থাকলেও তার সামর্থ্যের কারণে তার মেয়ে শ্বশুর বাড়িতে ব্যাগ ভর্তি করে কিছু পাঠাতেও পারে না। কিন্তু আমরা বাঙালিরা দেখেন, যে বউয়ের বাপের বাড়ি যত বেশি বড় লোক, যত বেশি বাবার বাড়ি থেকে আনতে পারবে, দিন শেষে আমরা কিন্তু সেই বউটাকে বেশি কদর করি। শ্বশুর শাশুড়িও কিন্তু সে বউটাকে মাথার তাজ করে রাখে। আসলে কি জানেন, দুনিয়াটাই হচ্ছে টাকার পাগল। টাকা ছাড়া এই দুনিয়াতে আপনাকে কেউই দাম দিবে না। যতদিন টাকা থাকবে ততদিন সবাই আপনাকে দাম দিবে, আর আজকে আপনার টাকা ফুরিয়ে গেলে কালকে কেউই আপনাকে চিনবেও না। যাই হোক, প্রথম সেহরিতে আমি সারিকার বাবাকে দিয়ে একটা মুরগি কিনে আনিয়েছি, কারণ মুরগি হচ্ছে আমার খুবই পছন্দের। তাই ভাবলাম সেহরিতে পেট ভরে মুরগি দিয়ে ভাত খেয়ে সারাদিন রোজা রাখবো। যাই হোক, আজকের আমার এই ব্লগটা এই পর্যন্তই। দেখা হবে সুন্দর আরেকটি ব্লগ নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা।